অবস্থা ভালো, অবস্থা ভালো।
ধান কারি মানে তুই তুই মেগাইয়ে কেন যাই মনে কাম ধান কারা উঠে শেষ কেন যাই খরচ দেখতে মেগাইয়ে কেন কই দিম কাম
হ্যাঁ তাই তাই।
সাই আল্লাহ করা যাই।
আচ্ছা, অন তোর ভাইয়ে যেটা জিজ্ঞেস করে, ওই যে মিল্টন সমাদ্দারের নাম শুনছো, ওই যে প্রতিবন্ধীদেরকে যে নিয়া যে বিভিন্ন তাল বাহানা করলো, যে প্রতারক যে বিভিন্ন গেছে, এখন ওই মিল্টন সমাদ্দার ওই যে বিভিন্ন প্রতিবন্ধীদেরকে বিভিন্ন জায়গার থেকে উঠাই নিয়ে তাদেরকে কিডনি বিক্রি করে এই সেই, এগুলা যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, মানে ওই হিসাবে তোমার বক্তব্যটা কি?
হ্যাঁ,
প্রতিবন্ধীদের উপরে যেই মানে অত্যাচার চলাইতো, এটার
হেরা বিচার চাই,
মানে মানে মিল্টন সমাদ্দারের বিচার চাই নাকি?
বিচার চাই। হ্যাঁ,
আচ্ছা, সত্য কিনা মিথ্যা, এটা আসলে সত্য কিনা মিথ্যা এটা হলো তোমার প্রশাসনে বাইর করতে পারবে নাকি?
বিচার চাই,
মানে এটার মিল্টন সমাদ্দারের বিচার তুমি চাও?
বিচার চাই।
আচ্ছা, তুমি এই বলো, জনগণের কাছে বলো।
এই বিচার চাই, কিলে হত্যা করে এটা বিচার চাই আমরা।
না, উনি তো তোমার এই যে মিল্টন সমাদ্দার তো তোমার ওই যে বিভিন্নভাবে উনি তো আগে ভাইরাল হয়েছে বিভিন্নভাবে, এই যে প্রতিবন্ধীদেরকে নিয়ে যে উনি ভিডিও করতো, তারপর ওনার একটা প্রতিবন্ধীদের একটা ইয়া ছিল, এই এটাকে বলে ওনার একটা প্রতিষ্ঠান ছিল ওল্ড অ্যান্ড বয়েজ সম্ভবত, এটা হলো প্রতিবন্ধীদেরকে আশ্রয় কেন্দ্র, ওইখানে প্রতিবন্ধীরা থাকে, চিকিৎসা নেয়।
হ্যাঁ,
তো সেই চিকিৎসার নামে উনি যে এত প্রতারণা করছে, এটা কিন্তু সাধারণ পাবলিক কিন্তু জানতো না, জানতো?
না না না,
এখন জানার পরে, এখন সাধারণ পাবলিক জানার পরে এখন বুঝতেছে যে মিল্টন সমাদ্দারের যে কাহিনী করছে এটা আসলে মানার মতো না। তো জনগণ কি ওরা শাস্তি দাবি করতে পারে?
স্বাস্থ্য দাবি আনি যাই, স্বাস্থ্য থা।
মানে শাস্তি মিল্টন সমাদ্দারের যেন শাস্তি হয়, এটাই তো তুমি বলতেছো।
হ্যাঁ
আচ্ছা, মিল্টন সমাদ্দারের শাস্তি হইব। আচ্ছা শরীফ, একটা কথা, এই যে এক এক করে এক একজন মিল্টন সমাদ্দার বাইর হইতেছে, এরকম তো হাজারো মিল্টন সমাদ্দার এই বাংলাদেশের জমিনে আছে, তুমি কি তাদেরও বিচার চাও?
হ্যাঁ হ্যাঁ, ও হালকা তো বিচার চাই, কিলে হত্যা করে।
বিচার চাও, তাই তো? অত্যাচারী করে, এটার বিচার চাইতেছো।
হ্যাঁ,
তো গাইজ আপনারা বুঝতেছেন আমাদের শরীফও কিন্তু এই মিল্টন সমাদ্দারের বিচার চাইতেছে। এরকম হাজারো মিল্টন সমাদ্দার এই বাংলার বুকে লুকিয়ে আছে, তাদেরকে অচিরে বিভিন্ন প্রশাসনিকভাবে তাদের প্রতি আমরা আমাদের শরীফ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, যেন এরকম মিল্টন সমাদ্দারকে যেন খুঁজে বাহির করে তাদের যেন একটা সুষ্ঠু বিচার করে, তাই তো?
বিচার চাই, বিচার চাই। হ্যাঁ, বিচার চাই। ইন্দে আছে আমরা ইন্দে সিবিএস ইন্দে যাই মন্দা ইন্দে আছে ইন্দে তোকা চাই আমার সমস্যা কি আছে ইন্দে সমস্যা সমস্যা হরাস আমরা লই আনি দিয়ে দিম।
ও।